সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আলোচনা করব অটো সিরিয়াল নিয়ে। আমরা যারা কম্পিউটার অপারেটর, বিশেষ করে কম্পিউটার কাজ করতে গিয়ে আমাদের কিছু সিরিয়াল নাম্বার দিতে হয়, যেগুলো আমরা সাধারণত টাইপ করে থাকি। তা আমি এখানে আপনাদের সামনে প্রদর্শিত ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি এক থেকে দশ পর্যন্ত সিরিয়াল দিয়েছি। তো কোনো কারণবশত আমি যদি কোনো একটা রো মুছে ফেলি, তাহলে এই যে রোটা মুছে ফেললাম, দুইয়ের পরে তিন, অর্থাৎ দুইয়ের পরে চার চলে আসছে। এই যে দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এখন সবগুলো সব সবগুলো কিন্তু সেটিং করা খুব একটা সময় সাপেক্ষ ব্যাপার, কষ্টসাধ্য তো বটেই, সময় সাপেক্ষ ব্যাপার। এবং এত সময় কে দেবে? এখানে না হয় মাত্র দশটি নাম রয়েছে বা নয়টি নাম রয়েছে, পাঁচ সাত দশ সেকেন্ডের মধ্যে এটা ঠিক করা যাচ্ছে। কিন্তু আসলে আপনাকে মনে করতে হবে যে আমি তো দশ জনের করতেছি না, দশ কোটির জন্য, দশ কোটির নামের জন্য করতেছি বা দশ লক্ষ নামের জন্য করতেছি। তাহলে এই নাম্বারগুলো আপনি এখন কিভাবে সিরিয়াল বাই সিরিয়াল কারেক্ট করবেন? আর হ্যাঁ, ঠিক আছে, করতে পারবেন, অসাধ্য কিছু না, কিন্তু এই যে প্রচুর সময় লাগবে। দেখা গেছে যে ওই দশ লক্ষ সিরিয়াল বা দশ কোটি সিরিয়াল করতে আপনার আজীবনটাই কেটে যাবে। তারপরও দেখা গেছে যে সম্পূর্ণ ঠিক করার পর আর একটা লাইন এরকম হয়েছে যে না, এই পাঁচ নম্বর রোটাও আমার এখানে ডিলিট করতে হবে, এটা নামের প্রয়োজন নেই। এবার তো আবার একই ঘটনা ঘটলে ঘটবে, তাই না? তো সেটা যেন আমাদের মানে অটোমেটিকভাবে এটা নাম্বারটা সিরিয়াল থাকে, সেইভাবে আমরা এটা করব। তা আমি এটা করার জন্য আমি সবগুলো মুছে দিচ্ছি, অটো সিরিয়াল করার জন্য মুছে দিলাম। এখন আমাদেরকে করতে হবে কি, এই যে বি থ্রিতে আমি সিলেক্ট করেছি, আসলে কেন্দ্র করতে হবে, মানে আমাদের মূল ঘটনাটা ঘটবে সি থ্রিকে কেন্দ্র করে। অর্থাৎ সি থ্রিতে যদি কোনো কিছু লেখি তাহলে আমাকে একটা নাম্বার নাম্বার দেবে। অর্থাৎ আমরা আমি এখানে ইকুয়াল টু if সূত্র, if formula ব্যবহার করব। ইফ লেখার পর আমি ব্র্যাকেট দেব, দেওয়ার পর এই সি থ্রি, এই সি থ্রিটা যদি বড় হয় জিরোর চাইতে, সি থ্রি বড় হয় জিরোর চাইতে, তাহলে তার মান দেব ওয়ান। আর যদি বড় না হয় তার জন্য কমা দিয়ে ফাঁকা রাখবো। ফাঁকা বলতে আর ডাবল কোটেশন ব্যবহার করতে হবে দুইবার, এটা হলো ফাঁকা, মানে কোনো কিছু না, এমটি। আর ব্র্যাকেট ক্লোজ করব এবং এন্টার দেব। আর এন্টার দেওয়ার আগে বলে রাখি, এই যে ডাবল কোটেশন দিবেন আপনারা ওই ইনভার্টেড কমা একটা হলো সিঙ্গেল আর একটা হলো ডাবল। আপনি সিঙ্গেলটা দুইবার দিলে হবে না, ওই ডাবলটাই একবার দিতে হবে, অর্থাৎ শিফট ধরে লিখতে হবে। এখন আমরা এন্টার দিই, দেখেন অটোমেটিকভাবে এক চলে এসেছে। আর একটা সূত্র অবশ্য আমাকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ইকুয়াল টু if, একইভাবে ইফ. এবার এই সি ফোর, সি ফোর যদি বড় হয় জিরো সাইজে এবং কমা দেব, সি ফোর বড় হয় যদি কমা জিরো সাইজে, তাহলে একটা আমরা ম্যাক্সিমাম একটা নাম্বার দেব। এজন্য আমরা ব্যবহার করব max, M A X, max মানে সর্বোচ্চ সংখ্যাটা একটা বের করব। তার জন্য আমরা ম্যাক্স এখানে ডাবল ক্লিক করেও লিখতে পারি। ম্যাক্স, ম্যাক্স দিব কোনটা, আমরা একটু আগে যে সেলের মধ্যে যে সূত্রটা লিখেছিলাম ওই সেলটা, অর্থাৎ এই সেলটা হইতে ওই সেলটাই, মানে ওই বি থ্রি হইতে বি থ্রি এ। কিন্তু এখানে একটু জানাই রাখি যে এই প্রথম যে বি থ্রিটা লিখেছি এই বি থ্রিটা কিন্তু সম্পূর্ণটা লক হইতে হবে। এজন্য কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করতে হবে। প্রথমটা এফ ফোর প্রেস করার পর দেখেন এখানে ফর্মুলা বারে দেখা যাচ্ছে ডলার চিহ্ন এবং বি, তারপর ডলার চিহ্ন এবং থ্রি, অর্থাৎ থ্রি বি লক অবস্থায় আছে, বি কলামটা লক আছে এবং থ্রি রোটাও লক কলাম লক অবস্থায় আছে। তারপরে বি থ্রি ব্যবহার করব, ব্র্যাকেট ক্লোজ করে এটার সঙ্গে প্লাস দিব এক। আর যদি না থাকে তাহলে আমরা ফাঁকা রাখবো, ফাঁকার জন্য ডাবল কোটেশন দুইবার এবং ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে এন্টার দেব। দেখেন এখানে কিন্তু অটোমেটিক টু চলে আসছে। এখন এই টু আমরা যত দূর পর্যন্ত কাজ করব অত দূর পর্যন্ত আমরা এটাকে সিলেক্ট করে রেখে দেব। যত দূর পর্যন্ত কাজ করার প্রয়োজন হয় অত দূর পর্যন্ত সিলেক্ট করব এবং রেখে দেব। রেখে দিয়ে এখন আমরা যেখানে খুশি, যেমন দেখেন আমি একটু দূরে যে কোনো একটা নাম লিখব, ইউ. ইউ কিন্তু এখানে নয় চলে এসেছে। আটের পর আমি যদি একটা কোনো কিছু লিখি উই, দেখেন আটের পর কিন্তু নয় হচ্ছে এবং এই ইউটা কিন্তু নয় ছিল এখন দশ হয়ে যাচ্ছে। তাহলে কতই না মজার সূত্র দুটি।
আপনারা যদি আপনাদের যদি এতটুকু এই ভালো লেগে থাকে এবং শিখতে যদি পেরে থাকেন তাহলে আমাকে মেসেজ দ্বারা উৎসাহিত করবেন, মেসেজ দিয়ে জানাবেন যে হ্যাঁ আপনারা শিখতে পেরেছেন, এবং আপনারা আরও কি শিখতে চান তাও যদি আমাকে জানান তাহলে আমি আপনাদের চাওয়া অনুযায়ী, চাহিদা অনুযায়ী ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আপনার জানা সফল এবং সার্থক হোক। পরিশেষে আপনার সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।